MANSAI NEWS, সবার কথা বলে।
ভারতবর্ষের সারা পশ্চিমবঙ্গ নারীরা বিচার চায়, বিচার পাক, দোষীদের শাস্তি হোক। বাবা তুই পড়া বাবা, ধর না, তুই হাতে ধর।
রাখি বন্ধন এটা একটা বন্ধনের ব্যাপার, আরো বেঁধে বেঁধে থাকার একটা বিষয়। বস্তুত আজকে ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম তাদের উদ্যোগ এটা মূলত, তারা সারা রাজ্যব্যাপী এটা করতে চাইছেন। তো তাদের সাথে আমাদের যোগাযোগ হয়েছে এবং সেই উদ্যোগটাকে এখানে কার্যকর করার কাজটা আমরা করছি। এটা আমাদের সবার দাবি, সারা রাজ্যবাসী এবং রাজ্য ছাড়িয়ে দেশ, এমনকি এটা আন্তর্জাতিক স্তরে একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এই আরজিকর হাসপাতালের নৃশংস নৃশংসতার শিকার ডাক্তার, তার মানে এই ঘটনার যথাযথ বিচার চেয়ে এবং অপরাধীদের যাদেরকে আড়াল করার জন্য এত চেষ্টা হচ্ছে তাদের চিহ্নিত করা এবং যথাযথ বিচার এবং শাস্তির দাবিতে আমরা দাবি আমরা করছি এবং তার একটা অংশ আজকের এই রাখি বন্ধন কর্মসূচি এবং একটা মানববন্ধনও আমাদের হবে। যে বিশেষ একটা মাত্রা আজকের রাখি বন্ধন, যে আমরা সবাই এক সূত্রে আসি, এক ছাতার নিচে, জাতি ধর্ম বর্ণ এবং রাজনৈতিক দল নির্বিশেষে সমস্ত রকমের অন্যায় অবিচার এবং বিশেষত যেটা যে ঘটনা ঘটে গেছে, অতীতেও ঘটেছে এরকম নৃশংসতা, সবকিছুর বিচার আমরা চাই।
সেই কারণেই কি এই অভয়ার বিচার চাই অভিনব রাখি?
হ্যাঁ, স্পষ্টতই যে অভয়ার বিচার চাই, এখানে লেখা আছে যে রাখি পরাও রাখি পরো, অন্যকে পড়াও এবং অন্যের কাছ থেকে পড়ো, এইভাবে একটা পারস্পরিক বন্ধন, এবং এই বন্ধনটা আরো অনেক দূর, যতদূর সম্ভব অসীম পর্যন্ত অনন্তকাল ধরে এই বন্ধন চলুক, যে বন্ধন সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে গিয়ে দাঁড়াবে। এবং অভয়ার যে আরজি করে আহ নৃশংস হত্যাকাণ্ড হয়েছে, যার উপরে ধর্ষণকাণ্ড হয়েছে যেখানে, সেই অভয়ার বিচার আমরা চাই এবং সারা রাজ্যবাসী, সারা দেশবাসী চায়।